হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমি একটা খুবই মজার রেসিপি। এটা হচ্ছে গিয়ে মাছের ডিমের বড়া। এখানে হচ্ছে গিয়ে রুই মাছের ডিম আছে প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রামের মতো। তো আমি ফার্স্টে হচ্ছে উপরে ধুয়ে নিয়ে উপরে পর্দাটা ক্লিন করে নিলাম। তারপর হচ্ছে এটা হচ্ছে ভিতরের জেলি লাইক ডিমটা আর কি। তো এর মধ্যে এখন আমি বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে গিয়ে বেশি করে ধনে পাতা দিয়ে নিচ্ছি। ধনে পাতার ফ্লেভারটা এই ডিমের বড়া খুবই মজা লাগে। তো হচ্ছে তারপর হচ্ছে আদা রসুন বাটা দিচ্ছি। এরপর হচ্ছে গিয়ে রেগুলার যা যা গুঁড়া মশলা তা দিব আর কি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমরা একটু ঝাল বেশি খাই, এই জন্য কাঁচামরিচের সাথে লাল মরিচটাও একটু বেশি দিলাম। তারপর হচ্ছে গিয়ে লবণ, একটু যেহেতু ডিমে গন্ধ থাকে তাই একটু গরম মশলা গুঁড়াও দিলাম। সাথে হচ্ছে গিয়ে অল্প এক চামচ জিরা গুঁড়া দিলাম। দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে কচলিয়ে নিলাম, না হলে হচ্ছে গিয়ে ভিতরে ঠিকভাবে মশলাটা আর কি মিক্সচার হয় না। তারপর এটা হচ্ছে কি আমি সেকেন্ড ব্যাচ ভাজছি, ফার্স্ট এক ব্যাচ ভেজে উঠিয়েছি। এটা হচ্ছে সরিষার তেলে ভেজে নিয়েছি আমি। এখানে হচ্ছে গিয়ে বড় বড় সাইজে প্রায় ষোলোটা বড় হয়েছে এটা দিয়ে। আর একদম ভাত খাওয়ার আগ মুহূর্তে গরম গরম ভেজে নিয়েছি, তো গরম ভাতে খুবই মজা লেগেছে। আর এই যে রেডি হয়ে গেল আমার ডিমের বড়া। আর এই যে একটু ভেঙেও দেখিয়ে দিলাম, খুবই মজা ছিল, জুসি ছিল, আলহামদুলিল্লাহ।